অনেক কিছু আছে। তোমার নাম? তৌফিকুল ইসলাম খান, আমাদের বিভাগ কর্মকর্তা।
তুমি এর থেকে দেখা যায়।
খেলা দেখতেই ভালো লাগে।
দিল আবুল সামাদ, দিলটা অনেক বড়। তোমার নাম?
খেলা দেখতেই এগুলোই তো মজা, তাই না?
মনিরুজ্জামান। আমরা চারজন প্রতিযোগিতা পেয়েছি।
আমরা যাবো না, ওরা ডিম খেলা দেখবো।
আমরা সুই সুতা পরানো দেখব।
আমাদের খেলা আইসি কি ঘুরে তো সবসময় ঘুরন যায়।
আমরা সুই সুতা পরানো দেখব 11 থেকে 14 বছর মেয়ে বাচ্চাদের। আমরা পরিচালক বিচারক মণ্ডলীদের অনুরোধ করব, চারজন প্রতিযোগী, চারজন প্রতিযোগী। হ্যাঁ হ্যাঁ, আপনারা সুই সুতা পরানো বলতে সুইর ভিতরে সুতা পরাবেন এবং ওই সুতা সহ সুই সহকারে যাতে পড়ে না যায়। আপনারা যেখানে দাঁড়ায় আছেন ঠিক আবার ওইখানে চলে আসবেন। হ্যাঁ, যদি সুই থেকে সুতা খুলে যায় বা সুতা থেকে সুই খোলা যায় তাহলে কিন্তু আপনারা ডিসকোয়ালিফাই, ঠিক আছে? আচ্ছা, এখানে মঞ্চের আমি বিচারক মণ্ডলীদের দৃষ্টি আকর্ষণ করছি, স্যাররা যেখানে থাকেন আমাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন।
সবাই হচ্ছে মেয়েদের খেলা হইব 10 থেকে 8 থেকে 10 বছর খেলা হইব 100 মিটার দৌড়।
আমার মনে হয় আমরা আমাদের বিচারক মণ্ডলী পেয়েছি। স্যার, আপনারা প্রস্তুত? আচ্ছা, তোমরা প্রস্তুত? বাবারা তোমরা প্রস্তুত? আমি যখন ফু দিব বাসিতে তখন তোমরা দৌড় দিবা। রেডি? রেডি তোমরা? দেখা যাক। ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড।
দূরে দূরে থাইকো।
যদি হাত ছুটে যায় তাহলে বাদ, ডিসকোয়ালিফাই, ক্লিয়ার?
অত পায়ে মায়ে ব্যথা এমনি।
নামতো না, আমি জোর করে নামাইছি।
ক্লিয়ার?
একটা 12 বছরের লাগে নাম।
রেডি তোমরা? প্রিপারেশন নাও, প্রিপারেশন নাও। আমি বাসি ফু দিলে তোমরা লড়াই শুরু করবা। রেডি?
এই শুকনাটা করতে পারে।
দেখা যাক। বরিশাল বরিশাল, পাবনা এবং চাঁদপুর যথাযথ করতেছে বরিশালের সাথে। বরিশাল দেখায় এই যে পাবনা, চাঁদপুর না, পাবনা, কারো হবে না। বাবা, চলে গেল।
দুইটা গেছে, আলিফে থাকবো, আলিফে আছে।
বরিশাল, বরিশাল ডিসকোয়ালিফাই হয়ে গেল। এখন দেখা যাক চাঁদপুর এবং পাবনা।
সেকেন্ড।
ফার্স্ট ফার্স্ট, না না না, এটা ফার্স্ট, এ ফার্স্ট।
50 মিটার দৌড়, মেয়ে, 6 থেকে 7 বছর, তৃতীয়।